সূরা লোকমানের আমরা আজকে সারমর্ম শুনব এক নজরে কুরআন থেকে, যেভাবে সুন্দরভাবে এক নজরে কোরআনে উপস্থাপন করা হয়েছে। তো আমরা চলে যাই প্রথমে এক নজরে কোরআনের সূরা লোকমান। সূরা লোকমানের তারতিব বিন নুজুল অর্থাৎ নাজিলার ধারাবাহিকতায় তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনা এটি সাতান্নতম সূরা। এর আগে সূরা সাফাত ও পরে সূরা সাবা নাজিল হয়েছে। আর তারতিব ফিল মুসহাক অর্থাৎ বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি একত্রিশ নম্বর সূরা। এর আগে সূরা রুম ও পরে সূরা সাজদা নাজিল হয়েছে। আর নবুয়তের ষষ্ঠ থেকে সপ্তম বছর এটি নাজিল হয়েছে। এক নজরে কোরআনে সূরা লোকমানের সূরা নাম্বার হচ্ছে একত্রিশ, আর এইখানে আয়াত আয়াত রয়েছে চৌত্রিশটি। এটি মাক্কি সূরা। তো সূরা লোকমানের নামের যে রহস্য, নামের রহস্য যদি আমরা দেখতে চাই, লোকমান ও তার ছেলেকে কিছু উপদেশ দেন এই সূরায় বারো থেকে উনিশ নাম্বার আয়াতে। তাই সেই উপদেশগুলো স্থান পেয়েছে। এর ভিত্তিতে এই সূরার নাম দেওয়া হয়েছে লোকমান। আর সূরা লোকমানের মেজর থিম হচ্ছে পথ দেখানো, সঠিক পথ ও ভুল পথ। দুই নাম্বার হচ্ছে ছেলের প্রতি লোকমান আলাইহিস সালামের উপদেশ। আর তিন নাম্বার হচ্ছে সত্যিকারের পথভ্রষ্টদের পরিচয়। সূরা এক নজরে এক নজরে কোরআনে সূরা লোকমানের শুরু এবং শেষ সম্পর্কে যেভাবে বর্ণনা করা হয়েছে, আল্লাহ তাআলা সর্বজ্ঞানী। কোরআনের এই জ্ঞানের সমাহার নিয়ে সূরা লোকমানের শুরুতেই আল্লাহ বলেন, এগুলো বিচক্ষণতায় ভরপুর আসমানি কিতাবের বার্তা, যা মানুষের জন্য পথ প্রদর্শক ও কল্যাণস্বরূপ। আর সূরাটির শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কাছেই আছে চূড়ান্ত সময়ক্ষণের জ্ঞান। আল্লাহ মহাজ্ঞানী, সবকিছু সম্পর্কে অবগত এবং অবহিত। অর্থাৎ কোরআন হলো জ্ঞানের ভাণ্ডার, আর আল্লাহ হলেন সেই ভাণ্ডারের একমাত্র অথরিটি। অন্য সূরার সাথে সূরা লোকমানের যে সম্পর্ক, এই সূরার এই সূরার আগের সূরা হলো সূরা রুম, যার শেষ অংশে আল্লাহ তাআলা বলেছেন, আমি এই কোরআনের মানুষের উপকারের জন্য সব ধরনের উদাহরণ পেশ করেছি। আর এই সূরাটিতে পুত্রের প্রতি লোকমান আলাইহিস সালামের দেওয়া উপদেশগুলো তুলে ধরা হয়েছে, যাতে রয়েছে মানুষের জন্য বিশদ উদাহরণ। এর এগুলো মূল মূলত মানুষের উপকারের জন্যই তুলে ধরা হয়েছে। সূরা লোকমানের শানে নজুল যদি আমরা দেখি, সূরা লোকমানের শানে নজুল মানব ইতিহাসের প্রতিটি যুগই কোনো না কোনো কোনো না কোনো দিক দিয়েই সেরা। যেমন আমরা বর্তমান যুগকে বলে থাকি তথ্য প্রযুক্তির যুগ, সে তো এই তো সেই যে এই তো সেই দিনই আমরা বলতাম এটা বিজ্ঞানের যুগ। বর্তমানে আর ঠিক তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে আরবে চলছিল সাহিত্যের যুগ। রসে ভরা কবিতা কিংবা ভাবে আটা কাব্য সবই ছিল তখন। এখনকার সময় সত্যিকারের কনটেক্সট বা রবীন্দ্র নজরুলের উপমা উদাহরণ দেওয়া হয়, আর তখনকার সময় আরবের দেওয়ার হতো অত্যন্ত জ্ঞানী ব্যক্তি লুকমান আলাইহিস সালামের উপমা ও উদাহরণ। সেটি এমন সময় এমন সময় যখন কাফিররা আল্লাহ রাসূলকে বারবার ফিরিয়ে দিচ্ছে, কোনোভাবেই তারা এক আল্লাহর দিকে ফিরে আসবে না, বরং পরে থাকবে নির্জীব কিছু মূর্তির নিয়ে, শিরক তাদের রন্ধ্রে রন্ধ্রে ছড়ানো। এমন পরিস্থিতিতে আল্লাহ নাজিল করলেন সূরা লোকমান, টেনে আনলেন তার পরিচয় লোকমান হাকিমের প্রসঙ্গে। তাদের সামনে তুলে ধরলেন লোকমান হাকিমের কিছু বর্ণনা, বক্তি বক্তব্য। তিনি তার পুত্রকে কিছু উপদেশ দিয়েছিলেন, সেই উপদেশমালা আল্লাহ সযত্নে বসিয়ে দিলেন এই সূরায়। আর মক্কার মুশরিকদের বোঝাতে চাইলেন, তোমরা তোমাদের কাব্যকথায় যার উক্তি তুলে আনো, দেখো তার নিজের কথা কি ছিল। সে নিজে কোনো আকাদ আকীদা বিশ্বাস লালন করত, কোনো কোন নৈতিকতা শিক্ষা দিত, তাহলেই তো আমাদের চোখে চোখ খুলবে, ফলে বাপদাদাদের অন্ধ অনুসরণ ছেড়ে এক আল্লাহর ইবাদত করতে পারবে। সূরা লোকমান এক নজরে কোরআন, আমরা শুনছি এক নজরে কোরআনের সূরা লোকমানের সেগমেন্টগুলো আমরা দেখব। এক নম্বর হচ্ছে কোরআন ও এর গভীর জ্ঞান। সূরাতে সূরার শুরুতে কোরআনের বৈশিষ্ট্য আল্লাহ তুলে ধরেছেন। কোরআন এমন এক কিতাব যা গভীর জ্ঞানের ভরপুর, মানুষকে সঠিক পথ দেখাতে কোরআনের কোনো বিকল্প নেই। আর দুই নম্বর হচ্ছে কোরআনের অবজ্ঞার ফল। অবাধ্যরা কোরআনকে মেনে নিতে চায় না, কোরআনের পরিবর্তে বরং নিজেদের গোষ্ঠী বা জাতির রীতিনীতি অনুসরণ করতে চায়। এর ফলে তাদেরকে নিয়ে যা হবে কঠিন শাস্তির দিকে। আর কোরআনের আল্লাহ ও নিয়ামত ও ক্ষমতা, আল্লাহ মানুষের উপর অজস্র নিয়ামত ঢেলে দিয়েছেন, আবার তার ক্ষমতাও অসীম। এই কথাগুলো মানুষকে সূরার এই অংশে মনে করিয়ে দেওয়া হয়েছে। ফজিলত, অর্থাৎ কোরআনে যেসব সূরার কলেরব একশো আয়াতের কম, সেসব সূরাকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো সূরাগুলো নবীজিকে উপহার দিয়েছেন। তো এরকম একটি সূরা হলো সূরা লোকমান।
দেখুন আহমদ আল মুসনাদ ষোলো হাজার নয়শো বিরাশি নম্বর আয়াতে cause of effect, cause and effect, অর্থাৎ মিউজিক বা সামরিক বিনোদনের কৌতুক কথার ব্যাপারে মানুষকে সাবধান হতে হবে, কারণ এইগুলো ইমানের পথ থেকে মানুষকে দূরে নিয়ে যায় ও তাদের চিন্তা শক্তিকে নষ্ট করে ফেলে। এক নজরে কোরআনে সূরা লুকমানে আমরা শুনছি, আর গতিপথ অর্থাৎ গতিপথ রয়েছে এবং সেন্ট্রাল থিম রয়েছে। এক সূরা লোকমানের সেন্ট্রাল থিম হচ্ছে গভীর জ্ঞানে, সেন্ট্রাল থিম হচ্ছে রবের প্রতি কৃতজ্ঞতা বোধে জেগে ওঠায় মানুষের সবচেয়ে বড় প্রজ্ঞা। আর সেন্ট্রাল থিমে গতিপথ হচ্ছে গভীর জ্ঞানে ভরপুর এক কিতাব আল কোরআন। কোরআনের বাণীগুলো গভীর জ্ঞান বা প্রজ্ঞা প্রজ্ঞায় ভরপুর, কারণ এই কোরআন সরাসরি আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। আর দুই নম্বর হচ্ছে ভুল সঠিক, আল্লাহ একমাত্র রব হিসাবে অস্বীকার করাই সবচেয়ে বড় অন্যায়, আর আল্লাহর উপর সন্তুষ্ট হয়ে একে একমাত্র রব হিসাবে মেনে নেওয়া হচ্ছে সঠিক কাজ। তিন নম্বর হচ্ছে আল্লাহর এক প্রজ্ঞাবান বান্দা লুকমান। লুকমান আলাইহিসসালামকে আল্লাহ তাআলা গভীর জ্ঞান দান করেছিলেন। সেই জ্ঞানের ভিত্তিতে তিনি তার ছেলেকে কিছু উপদেশ দেন। সেই উপদেশগুলো আজও অনুসরণীয়। ভবিষ্যতে জ্ঞান একমাত্র আল্লাহর হাতে। সবচেয়ে বড় প্রজ্ঞা প্রজ্ঞাবান তো তিনি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আর তিনি জানেন ভবিষ্যতে কি ঘটতে যাচ্ছে। আমরা এখন শুনব সূরা লোকমানের ওভারভিউ, অর্থাৎ মুমিনদের বৈশিষ্ট্য ও তাদের পুরস্কারের কথা বলা হয়েছে সূরা লোকমানের এক থেকে পাঁচ নম্বর আয়াতে। অহংকারী এবং আল্লাহর প্রতি বেপরোয়া লোকদের বৈশিষ্ট্য এবং তাদের শাস্তির কথা আলোচনা করা হয়েছে ছয় থেকে সাত নম্বর আয়াতে। গভীর জ্ঞান ও ক্ষমতার একটি নিদর্শন কথা আলোচিত হয়েছে আট থেকে এগারো নম্বর আয়াতে। নিয়ামতকে ব্যাখ্যা করা হয়েছে, আর এই নিয়ামতের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করার আহ্বান জানানো হয়েছে বারো থেকে উনিশ নম্বর আয়াতে। প্রাচুর্যে ডুবে থেকেও মানুষ আল্লাহর ব্যাপার ব্যাপারে তর্ক করে, বিশ থেকে একুশ নম্বর আয়াতে এটি বলা হয়েছে। গোটা দুনিয়ার মানুষ দুটি পথে চলছে, ইমানের পথ এবং কুফুরির পথ, বাইশ থেকে ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহর কথা চিরস্থায়ী, অনন্তকাল ধরে তার কথামালা লিখে চললেও সেগুলো কভু ফুরাবে না, এটা বলা হয়েছে সাতাশ থেকে আঠাশ নম্বর আয়াতে। মানুষের উপকারের জন্য পুরো মহাবিশ্বকে আল্লাহ অনুগত করে রেখেছেন, তেমনি মানুষের উচিত একমাত্র আল্লাহর আনুগত্য করা, উনত্রিশ থেকে বত্রিশ নম্বর আয়াত। কেয়ামত ও দুনিয়ার জীবনের ধোঁকা সম্পর্কে আলোচনা উঠেছে তেত্রিশ থেকে চৌত্রিশ নম্বর আয়াতে। সূরা লোকমানে এক নজরে কোরআনে সূরা লোকমানের কেস স্টাডি। একটি সমাজকে আল্লাহ কখনো ধ্বংস করে ধ্বংস করে দেন বলতে পারবেন। গোটা সমাজ যখন পাপে সয়লাব হয়ে যায়, সামষ্টিকভাবে পুরো সমাজের মানুষ যখন আল্লাহর অবাধ্য হয়, ঠিক তখনই ঘটে এমন ঘটনা। তো কিভাবে পুরো সমাজ গুনাহের আধারে ছেয়ে যায়? সেখানে কি কোনো ভালো মানুষ থাকে না? হ্যাঁ, ভালো মানুষ থাকে, কিন্তু এই ভালো মানুষগুলো দরজা বন্ধ করে দে। হ্যাঁ, ভালো মানুষ থাকে, কিন্তু ওই ভালো মানুষগুলো থাকে নিজ নিজ ইবাদতে মশগুল, দিনভর রোজা রাখে, রাতভর আল্লাহর সামনে সেজদায় পড়ে থাকে, কিন্তু সমাজে যে এদিক গোল্লায় যাচ্ছে সেই ব্যাপারে তারা উদাসীন। সমাজ থেকে অন্যায় অবিচার দূর করতে তারা কোনো ধরনের পদক্ষেপ হাতে নেয় না। আর সমাজ থেকে যখন ভালো কাজের আদেশ ও মন্দ কাজের নিষেধ উঠে যায়, তখনই আল্লাহ সমাজটাকে ধ্বংস করে দেন। তাতে সে এলাকার বড় বড় তাহাজ্জুদ গুজার বান্দাই হোক বান্দাই থাকুক না কেন। তাই ভালো কাজের আদেশ ও মন্দ কাজের বাধা দিতে হবে। এ কাজ করতে গিয়ে বাধার মুখোমুখি হলে ধৈর্য ধরতে হবে, এতে আল্লাহর সাহায্য মিলবে। মুসলিম শরীফ ঊনপঞ্চাশ নাম্বার আয়াত, তিরমিজি দুই হাজার একশো আটষট্টি, আবু দাউদ চার হাজার তিনশো আটত্রিশ, ইবনে মাজুস চার হাজার পাঁচ নম্বর হাদিস। রিফ্লেকশন বা তাদাব্বুর। বর্তমানে বিনোদনের কত যে পন্থা তার কোনো ইয়াত্তা নেই। ফেসবুকিং, শর্টস, রিলস আজকালকার বিনোদনের উৎস, অথচ এগুলো মানুষের শুধু সময় নষ্ট করে না, বরং দিন থেকেও দূরে সরিয়ে রাখে। আর এইগুলোতে আছে অশ্লীলতার ছড়াছড়ি। এই ধরনের জঘন্য মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও ছিল। পয়সা খরচ করে তারা গান বাজনা আর গায়িকা নিয়ে কিনে আনতো। তাদের উদ্দেশ্য ছিল এইসবের মাধ্যমে মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়া, আল্লাহর বিধান নিয়ে হাসি তামাশা করা। তাদের ব্যাপারে এই সূরার ছয় নম্বর আয়াতটি নাজিল হয়েছে। এই আয়াতটির সাথে বর্তমান সোশ্যাল মিডিয়ার অবস্থানকেও মেলা মেলান, খুব একটা পার্থক্য পাওয়া যাবে না। এই রসালো বিনোদনের পরিণাম কিন্তু খুবই ভয়াবহ। আল্লাহ তাদেরকে অপমানজনক শাস্তি দেওয়ার ঘোষণা দিয়েছেন। সুতরাং তা থেকে বাঁচতে চাইলে আমাদেরকে অবাধ বিনোদনের মুখে লাগাম পরাতে হবে, পবিত্র এবং নির্মল জীবনযাপন করতে হবে আল্লাহর বিধান মেনে। বুখারী শরীফ নয় ছয় হাজার একশো সতেরো আর মুসলিম শরীফ পঁয়ত্রিশ নম্বরের হাদিস। স্মরণ করো, যখন লোকমান তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে বলেছিল, ছেলে আমার, তুমি আল্লাহর সঙ্গে শিরক করো না, নিঃসন্দেহে শিরক এক মহা অন্যায়। এই সূরার তেরো নম্বর আয়াতে বলা হয়েছে। বাবাদের জন্য এই আয়াত থেকে তাদাব্বুর করার এবং শেখার গুরুত্বপূর্ণ একটি বিষয় আছে। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে আন্তরিকভাবে উপদেশ দিলেন সেগুলো আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন যে প্রায় তিন হাজার বছর আগের উপদেশমালা হুবহু কোরআনে তুলে ধরেছেন। বর্তমান সময়ে সেগুলো এখনও সমানভাবে প্রাসঙ্গিক। সুতরাং প্রত্যেক বাবারই উচিত লোকমান আলাইহিস সালাম যেভাবে তার ছেলেদেরকে সুন্দর সুন্দর শব্দে ডেকেছেন সেইভাবে ডাক সেইভাবে ডাকা, তাদের প্রতি স্নেহ ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটানো। এভাবে ছোটবেলা থেকে সন্তানকে উপদেশ দিয়ে দিন মেনে চলার অনুপ্রেরণা যোগাতে হবে, তবে তো বড় হয়ে তারা হবে সুসন্তান। অন্যথায় আল্লাহর হক যেমন নষ্ট করবে, মা বাবাকেও কষ্ট দেবে। তাই সন্তানকে উপদেশ দেওয়ার বিষয়টা ছোট করে দেখার সুযোগ নেই। আবু দাউদ চারশো পঁচানব্বই নাম্বার হাদিস, তিরমিজি এক হাজার নয়শো বাউন্ন নাম্বার হাদিস। তো ইনশাল্লাহ আমরা এতক্ষণ পড়লাম সূরা লোকমান, এবং সূরা লোকমান থেকে আমাদের যে শিক্ষণীয় বিষয়গুলো রয়েছে আমরা যেন শিখতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। ইনশাল্লাহ এরপরে আমরা পড়ব সূরা সাজদা। এরপরে কিন্তু আমরা এক নজরে কোরআনে কিন্তু আমরা এই সূরাগুলি এক এক করে আপনাদেরকে শোনাচ্ছি। তো আপনারা সম্পূর্ণ সূরাগুলো শুনবেন ইনশাআল্লাহ।